এই পর্যায়ে সম্মেলনে অংশগ্রহণকারী সকলের জন্য অবশ্য করণীয় সম্মেলনের শপথ বাক্য পাঠ করাবেন সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের কর্ণধার ডক্টর কেসি পাল মহোদয়।
সবাই সুভেনিরের একেবারে প্রথম পেজ হাতে ধরবেন। যার যার কাছে সুভেনির আছে প্রত্যেকে না থাকলে সংগ্রহ করবেন। প্রথম পেজ, একেবারে প্রথম পেজ হাতে ধরবেন। অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত প্রথম বার্ষিক জ্যোতিষ সম্মেলন 2025 উপলক্ষে সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের সকল শিক্ষার্থী ও এই প্রথম বার্ষিক জ্যোতিষ সম্মেলনে উপস্থিত সকল জ্যোতিষীবৃন্দকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। তো আমরা শপথ বাক্যে দিকে অগ্রসর হই। আমি মহান সৃষ্টিমান সৃষ্টিকর্তার প্রতি কায় মনোবাক্যে নত শিরে শ্রদ্ধাবনত চিত্তে এই জ্যোতিষ সম্মেলনের মিলন মেলায় অংশগ্রহণ করে স্বীকার ও অঙ্গীকার করছি যে সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের একজন জ্যোতিষ শিক্ষার্থী, জ্যোতিষী, জ্যোতিষ অনুরাগী হিসেবে অন্তর থেকে এই শপথ গ্রহণ করছি। আমি জ্যোতিষশাস্ত্রকে কেবল ভবিষ্যৎবাণীর বিদ্যা, ভাগ্যবিধাতা নয়, বরং মানব জীবনের আলোর পথের দিশারিমূলক চিরন্তন বৈদিক জ্ঞান হিসেবে গ্রহণ করব। আমি সর্বদা সত্য ও ন্যায়ের পথে চলব। জ্ঞানার্জনে ও প্রয়োগ কৌশলে নিষ্ঠাবান থাকব এবং জ্যোতিষশাস্ত্র প্রয়োগের মাধ্যমে শ্রেণী বিশেষে সকলের মর্যাদা রক্ষায় সর্বদা সতর্ক থাকব। আমি আরও প্রতিজ্ঞা করছি, কোনো জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় ভেদাভেদ না করে সকল মানুষকে এক মানব পরিবার হিসেবে দেখব। আমি আমার অর্জিত জ্ঞানকে সর্বদাই সততা ও নিষ্ঠার সাথে ব্যবহারের মাধ্যমে মানুষের জীবনের জরা, ব্যাধি, দুঃখ, কষ্ট লাঘব সহ ভবিষ্যৎ পরিকল্পনা এবং মানসিক শান্তির জন্য সদা সচেষ্ট থাকব। আমি কখনো কুসংস্কার, প্রতারণা ও ভ্রান্ত প্রচারে লিপ্ত হব না। আমি সমুদ্র সম এই মহান জ্যোতিষশাস্ত্রের পবিত্রতা রক্ষা করব এবং অন্যের ব্যক্তিগত জীবনের যাবতীয় তথ্যের গোপনীয়তা রক্ষা সহ সম্মান করব। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, বিশ্বব্রহ্মাণ্ড এক মহান সঙ্গীতের মতো, যার প্রতিটি গ্রহ, নক্ষত্র ও মুহূর্ত একে অপরের সঙ্গে সুর, তাল, লয়ে যুক্ত। আমি সেই মহাজাগতিক রশ্মির সঙ্গতির জ্ঞান আহরণে আজীবন সচেষ্ট থাকব। আমি বিনয়ের সঙ্গে বলছি, আমি জ্ঞান যেন আমাকে গর্বিত বা অহংকারী না করে, বরং নম্র, ভদ্র, শান্ত করে তোলে। আমি যেন নিজের জীবনে সুশিক্ষা, কর্ম, অর্থ, সময় ও ভাগ্যের প্রকৃত শিক্ষা গ্রহণ করতে পারি। আমি মানবতার সেবা ও সৃষ্টির কল্যাণে নিজেকে নিবেদন করছি। আমি আমার গুরুজন, শিক্ষক ও সহপাঠীদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ এই সম্মেলনের পবিত্র মুহূর্তে আমি প্রতিজ্ঞা করছি, জ্যোতিষশাস্ত্রের আলোকধারায় আমি জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত রাখব চিরকাল। সর্বশক্তিমান মহান সৃষ্টিকর্তার নিকট সর্বজীব ও জগতের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।